এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসেবে স্বীকৃতি পেয়েছে সূর্যপুরী আম গাছ। বিশেষ করে এখন ভ্রমণ পিপাসুদের কাছে এই সূর্যপুরী আম গাছ দেখা স্বপ্নের মতো। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার হরিণমারী গ্রাম পরিচিতি পেয়েছে দেশ জুড়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ঠাকুরগাঁও থেকে এই বড় আম গাছ ভ্রমণ করবেন।
তো হোয়াটসঅ্যাপ গাইস, আমি এখন ঠাকুরগাঁও শহরে রয়েছি এবং ঠাকুরগাঁও শহরে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি সূর্যপুরে যে আম গাছটি রয়েছে, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় একটি আম গাছ রয়েছে, বড় একটি আম গাছ, সে আম গাছটি আজকে দেখবো এবং শুধু আমি একা নয়, সে সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আমি ঠাকুরগাঁও শহর থেকে এখন একটা অটোতে উঠলাম এবং সেখান থেকে বালিয়াডাঙ্গা উপজেলায় যাব। তো আমার সাথে থাকুন সবাই। রাইট now আমি এখন এই মুহূর্তে বালিয়াডাঙ্গা উপজেলায় আছি। আমি এখান থেকে যাবো যে হরিণমারি, হরিণমারিতে সেই সূর্যপুরে যে আম গাছটি রয়েছে সেখানে রয়েছে, আমি সেখানে এখন যাওয়ার চেষ্টা করব। তো ওখানে গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে ওই আম গাছটি আসলে কত বড়, সেটা দেখানোর চেষ্টা করবো। Okay, let's go. আমি এখন এই মুহূর্তে চলে আসছি সেই সূর্যপুরী আম গাছ দেখার জন্য। আমি এখন এই সূর্যপুরী আম গাছ দেখতে হলে এখানে একটা গেট রয়েছে, সেই গেটে প্রবেশ করে সাথেই এখানে রয়েছে সেই সূর্যপুরী আম গাছটি। আর এখানে রয়েছে মূলত একটি টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করা যাবে। এখানে টিকিটের কত দাম? কত? 20 টাকা না? আর এখান থেকে 20 টাকা টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। তো এখন যেহেতু এখানে লোক নেই, তো আমি ভিতরে প্রবেশ করতেছি অলরেডি। আর সেই আম গাছটি আপনাদেরকে দেখাবো এবং সেটি দেখতে কেমন, কত বড়, সেই আম গাছটি আজকে দেখানোর চেষ্টা করব। তো আমি ফার্স্ট টাইম এখানে এসেছি এবং এই গাছটি দেখার জন্য। তো এই গাছটি দেখার জন্য আমি পঞ্চগড় থেকে চলে এসেছি এখানে, আর সাথে আপনাদেরকেও দেখাবো এবং এই গাছটি আসলে কত বড়, কি সুন্দর আসলে গাছটি, সেটা এখন দেখানোর চেষ্টা করব। তো আমি অলরেডি এই গাছটির সামনেই রয়েছি। গাইজ, অলরেডি আমি এখানে চলে এসেছি সেই সূর্যপুরী আম গাছ দেখার জন্য এবং সেটি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে এই আম গাছটি আসলে কত বড়, আপনারা দেখে আসলে অনুমান করতে পারতেছেন। আর আমি সেটা এখন এই চারপাশটা আসলে অনেক বিশাল একটা এরিয়া। এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখুন এই যে কত বড় একটি আম গাছ। এই যে আম গাছটি, আমি আসলে এরকম আম গাছ কখনোই দেখি নাই, এত বড় আম গাছ।
ঐতিহাসিক সূর্যপুরী আম গাছ কল্পনাকেও হার মানায়। প্রথম দেখাতে বটগাছের মতো বিশাল আকৃতির দেখে অনেকেই ভুল করে বসেন। এই আম গাছটি প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠে, আজ ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে। এই আম গাছটির ব্যতিক্রমী বৈশিষ্ট্য শুধু দেশের পর্যটক নয়, বিদেশের অনেক অতিথিকেও আকৃষ্ট করে। গাছটির উচ্চতা আনুমানিক 80 থেকে 90 ফুট, প্রায় 2 বিঘারও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। এর আনুমানিক বয়স ধরা হয় 220 বছরেরও অধিক। বিশেষ করে আমের সিজনে প্রতি বছর 50 থেকে 60 মণ আম দেয়, যার দাম হয় প্রায় 60 থেকে 70 হাজার টাকা। গাছটির চারপাশে 19টি বড় ঢাল অক্টোপাসের মতো মাটিতে নুয়ে পড়ে শেকড় জন্ম দিয়েছে। ফলে এক একটি ঢাল রূপান্তরিত হয়েছে বৃক্ষে। এছাড়াও গাছটিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে বিনোদন কেন্দ্র। গাছটির নিচেই রয়েছে শিশুদের জন্য নাগরদোলা। এখানে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। এর আগে কখনো এত বড় আম গাছ দেখিনি, যে কেউ এক নজর দেখলে মন কেড়ে নেবে। এর ডালপালা লতার মতো চারিদিক ছড়িয়ে রয়েছে। সত্যি বলতে গাছটি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
তো গাইস, আমি অলরেডি সেখান থেকে বের হয়ে গেছি এবং বের হয়ে আমি চলে যাচ্ছি আবার পঞ্চগড়। তবে একটা ইনফরমেশন আপনাদেরকে জানাই যে আপনারা যখন হরিণমারি থেকে যখন এই সূর্যপুরী আম গাছ দেখতে আসবেন, অবশ্যই রিজার্ভ করে আসবেন। আর এদিকে কিন্তু গাড়ি তেমন চলে না এই রোডে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি হরিণমারিতে। হরিণমারি থেকে এই সূর্যপুরী আম গাছ যদি আসেন, প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে এই গাছটি অবস্থিত। তো এখান থেকে আপনারা যদি আসেন তাহলে গাড়ি করে আসবেন এবং গাড়ি করে রিজার্ভ করে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, যাইতেও সুবিধা হবে। তো আমি এখন এখানেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তবে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।